আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক এবং অভিভাবকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন প্রাক-প্রাথমিক শ্রেণীতে মূল্যায়ন অনুষ্ঠিত হয়ে থাকে। তো কিভাবে মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করা হয়ে থাকে এই সংক্রান্ত ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন কিভাবে ছোট্ট সোনামণিদেরকে মূল্যায়ন করা হয় সে বিষয়ে আজকের ভিডিওটি দেখে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি অগ্রগতি ছক, এরকম একটি ছক প্রস্তুত করে নিতে হবে বছরের শুরুতেই। এখানে বিদ্যালয়ের নাম, প্রত্যেকটি শিশুর জন্য এক একটি এরকম তৈরি করে নিতে হবে এক একটি শিট। সেখানে শিশুর নাম এবং রোল নাম্বার লেখা থাকবে এবং এখানে ক্রমিক নম্বর রয়েছে এবং অগ্রগতি পরিমাপ করার জন্য যে নির্দিষ্ট সূচক রয়েছে সেই সূচক এখানে দেয়া থাকবে এবং এখানে মাসভিত্তিক তাদেরকে মূল্যায়ন করা হবে। এবং প্রথম প্রান্তিক শুরু হবে এপ্রিল মাসে, এপ্রিল মাসের শেষে হতে পারে বা মাঝামাঝি হতে পারে, যে সময় হয়ে থাকুক এখানে প্রথম প্রান্তিকের তাদের মূল্যায়ন সম্পন্ন হবে। কিভাবে মূল্যায়ন করা হবে প্রথম প্রান্তিকের জন্য সে বিষয়ে পরবর্তীতে আমি আপনাদেরকে জানাচ্ছি। দ্বিতীয় প্রান্তিক শুরু হচ্ছে আগস্ট মাসের মাঝামাঝি অথবা আগস্ট মাসের শেষে এবং সর্বশেষ হচ্ছে ডিসেম্বর মাসের শেষে। তো কিভাবে মূল্যায়ন করবেন দেখা যাক। প্রথমে আমরা যে অগ্রগতি পরিমাপক সূচক রয়েছে সেই সূচকগুলো আমরা একটু জেনে নেই। এখানে মোট 12টি সূচক রয়েছে। 12টি সূচকগুলো আমরা একটু এক নজরে দেখে নেই। নিয়মিত বিদ্যালয়ে উপস্থিতি, উল্লেখ্য এখানে যেহেতু প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য একটি করে শিট আমরা ব্যবহার করব এরকম, তাহলে প্রথম যে শিক্ষার্থী ধরি এই একজন শিক্ষার্থীর শিট আমি পূরণ করতে যাচ্ছি। এখানে শিশুর নাম উল্লেখ থাকবে এবং তার শ্রেণী রোল নম্বর উল্লেখ থাকবে। এই শিশুর জন্য যখন আমরা মূল্যায়ন করতে যাব, অবশ্যই একটি ধারাবাহিক মূল্যায়ন একটি প্রক্রিয়া। জানুয়ারি মাসে তাকে যে সময়ে আমি মূল্যায়ন করব, এমনও হতে পারে যে জানুয়ারি মাসের শুরুতেই তাকে আমার এই ক্যাটাগরিতে মূল্যায়ন করতে হবে। যেমন বিদ্যালয়ে নিয়মিত উপস্থিতি, এটি আমরা জানুয়ারি মাসের শেষে করতে পারবো, যেহেতু জানুয়ারি মাস এটি। আবার ফেব্রুয়ারি মাসের শেষে আমরা তাকে মূল্যায়ন করব যে ফেব্রুয়ারি মাসে কি ধরনের উপস্থিতি তার ছিল। তেমনি এখানে যে 12টি ক্রাইটেরিয়া রয়েছে বা পরিমাপক সূচক রয়েছে, প্রত্যেকটি দিয়ে তাকে আমরা মূল্যায়ন করব।
যেদিন যে সূচকের কাজ থাকবে সেদিন সেই সূচকের কাজ আমরা করব এক মাসের মধ্যে। আর যেদিন কাজ থাকবে না সেদিন আমরা এই মূল্যায়ন কাজটি তার জন্য বন্ধ রাখবো। তবে যেহেতু এক মাসের জন্য মূল্যায়ন এখানে লেখা থাকবে, এক মাসের মধ্যে একদিন না একদিন এই অংশটি তার জন্য হয়েই যাবে। তো দেখা যাক, আমরা সূচকগুলো একটু দেখে নিচ্ছি। নিয়মিত বিদ্যালয়ে উপস্থিতি, যদি জানুয়ারি মাসে তার নিয়মিত বিদ্যালয়ে উপস্থিতি থেকে থাকে কিংবা সর্বাধিক উপস্থিতি থেকে থাকে, সেক্ষেত্রে আমরা এখানে ক এবং খ এই দুটির মাধ্যমে আমরা তাদেরকে মূল্যায়ন করব। ক এখানে ক দিয়ে বোঝাচ্ছে যে ভালো এবং খ এর মাধ্যমে বোঝাচ্ছে উন্নতির প্রয়োজন। এভাবে আমরা তাকে, যেহেতু নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত রয়েছে, যদি তার উপস্থিতি ভালো থাকে সেক্ষেত্রে আমরা ক লিখব, আর যদি উপস্থিতি আরও উন্নতি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা খ লিখব। এভাবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এভাবে শুরু হয়ে একেবারে ডিসেম্বর পর্যন্ত চলে যাবে। দ্বিতীয় সূচক হচ্ছে শরীরের বিভিন্ন অঙ্গ ব্যবহার করে ব্যায়াম, খেলাধুলা ও দৈনন্দিন বিভিন্ন কর্মকাণ্ডে সাবলীল অংশগ্রহণ করে। যদি এটি করতে পারে শিক্ষার্থী, তাহলে এক্ষেত্রে আমি তাকে ক দেব এবং করতে যদি না পারে বা কিছুটা উন্নতি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা এখানে খ লিখে দেব। তৃতীয় সূচক হচ্ছে দৈনন্দিন জীবনে স্বাস্থ্যবিধি অনুশীলন করে। যেহেতু শ্রেণীকক্ষে তার স্বাস্থ্যবিধি সংক্রান্ত অনেক কার্যক্রম রয়েছে, সেগুলো পর্যবেক্ষণের মাধ্যমে এক্ষেত্রে আমি এখানে ক এবং খ লিখে দেব। চতুর্থ সূচক হচ্ছে বিপদের উৎসসমূহ চিহ্নিত করে নিরাপদ ও ঝুঁকিমুক্ত থাকার অনুশীলন করে। এভাবে আমরা ক খ দিয়ে তাকে চিহ্নিত করব। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে সবগুলো ক্রাইটেরিয়ার মাধ্যমে প্রত্যেকটি শিশুকে মূল্যায়ন করা হবে। মোট 12টি সূচক রয়েছে। এভাবে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবগুলো মাস যখন করা হয়ে যাবে তখন তার প্রথম প্রান্তিকের জন্য তাকে চূড়ান্তভাবে মূল্যায়ন করা হবে এবং প্রথম প্রান্তিকের চূড়ান্ত মূল্যায়নটা এভাবে করতে হবে। এই যে এখানে 4টি মাস রয়েছে, এই 4 মাসের মধ্যে শিক্ষার্থী যদি অধিক সংখ্যক ক পেয়ে থাকে সেক্ষেত্রে প্রথম প্রান্তিকে তার এখানে নম্বর আসবে ক। আর যদি অধিক সংখ্যক খ থেকে থাকে সেক্ষেত্রে এখানে প্রথম প্রান্তিকের চূড়ান্ত মূল্যায়ন হিসেবে খ উল্লেখ করতে হবে। তবে যদি এমন থেকে থাকে যে ক এবং খ উভয়ই সমান রয়েছে, এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা সর্বাধিক যেটি ভালো অর্থাৎ ক সেটি আমরা এখানে নিয়ে নেব। তেমনি করে মে, জুন, জুলাই, আগস্ট এভাবে 4 মাসের যে প্রান্তিকে আসে, দ্বিতীয় প্রান্তিকে যদি ক এবং খ যেভাবে রয়েছে এখানে যদি অধিকাংশ ক্ষেত্রে ক থেকে থাকে সেক্ষেত্রে আমরা দ্বিতীয় প্রান্তিকেও তাকে খ নিয়ে নেব। আর যদি দ্বিতীয় প্রান্তিকে অধিকাংশ যদি ক না থাকে, খ থেকে থাকে, সেক্ষেত্রে আমরা খ দিয়ে দেব। এভাবে ক এবং খ এর মাধ্যমে মূল্যায়ন করে নেব। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যে শিক্ষার্থী খ অর্থাৎ উন্নতি প্রয়োজন থেকে যাবে এমন যদি হয়ে থাকে, সেই শিক্ষার্থীকে প্রথম প্রান্তিকে যদি অধিকাংশ ক্ষেত্রে তার খ থেকে থাকে, সেক্ষেত্রে দ্বিতীয় প্রান্তিকে তাকে টার্গেটে রাখতে হবে যাতে কয়ে নিয়ে আসা যায়, এবং দ্বিতীয় প্রান্তিকেও যদি তাকে কয়ে নিয়ে আসা সম্ভব না হয়, সেক্ষেত্রে তৃতীয় প্রান্তিক বা চূড়ান্ত মূল্যায়নের ক্ষেত্রে তাকে কয়ে নিয়ে আসতে হবে। এভাবে সবগুলো প্রান্তিক শেষে, তিনটি প্রান্তিক শেষে আমরা যাতে শিশুকে কয়ে নিয়ে আসতে পারি সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এই ক্রাইটেরিয়াগুলোর বিস্তারিত ব্যাখ্যা আপনারা দেখতে পাবেন পরবর্তীতে রয়েছে। এই পেজে আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। যেমন ধরুন, প্রথম যে সূচকটি রয়েছে নিয়মিত বিদ্যালয়ে উপস্থিতি, এক্ষেত্রে আমরা 85%-এর বেশি ধরে নেব। যদি 85%-এর বেশি থেকে থাকে সেক্ষেত্রে ক এটি আমরা ব্যবহার করব, আর যদি 85%-এর কম থাকে সেক্ষেত্রে আমরা খ এটি নিয়ে নেব। তেমনি এখানে প্রত্যেকটি সূচকের বিস্তারিত ব্যাখ্যা এখানে রয়েছে, কোনটি ক আসবে এবং কোনটি খ আসবে। এভাবে আমরা এটি ব্যবহার করতে পারবো। এভাবে 12টি ক্রাইটেরিয়ার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন সময় করে। সবগুলো পরে আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না। এবং আপনাদের যাদের প্রয়োজন আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে এই ফাইলটি পাঠিয়ে দেবো, আপনারা সেখান থেকে সহজে এগুলো দেখে নিতে পারবেন এবং যদি প্রয়োজন পড়ে সেখান থেকে আপনারা প্রিন্ট করেও নিতে পারবেন। তবে এই যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনাদের যে শিক্ষক সংস্করণ বা শিক্ষক সহায়িকা রয়েছে সেখানেও কিন্তু এটি হুবহু রয়েছে, আপনারা সেখান থেকেও সহযোগিতা নিতে পারবেন। এবং যখন সূচকগুলো সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ ডিসেম্বরের শেষে যখন তৃতীয় প্রান্তিক চলে আসবে, তৃতীয় প্রান্তিকেও এভাবে তাকে মূল্যায়ন করার পরে এখানে যে ক অথবা খ যে গ্রেড আসবে শিক্ষার্থীর, সেটি দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে শিক্ষার্থী কোন পর্যায়ে রয়েছে। যদি সে প্রথম শ্রেণীতে উন্নীতকরণের সুযোগ থাকে, যদি তার অধিকাংশ ক থেকে থাকে, সেক্ষেত্রে তাকে প্রথম শ্রেণীতে উন্নীতকরণ পরামর্শ দিবেন এবং যদি না থাকে সেরকম পর্যায়ে, তাহলে তাকে প্রাক-প্রাথমিক শ্রেণীতে পুনরায় রাখার জন্য অভিভাবকের সাথে কথা বলবেন এবং এ বিষয়ে তার উন্নয়নের জন্য পদক্ষেপ নেবেন। এরপর এই শিটটি যখন ডিসেম্বরে শেষ হয়ে যাবে, তখন শ্রেণী শিক্ষকের স্বাক্ষর থাকবে এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর দিয়ে এটি ফাইলে সংরক্ষণ করে রাখবেন। এবং যে সকল শিক্ষার্থী চূড়ান্তভাবে প্রথম শ্রেণীতে উন্নয়নের জন্য প্রস্তুত হয়ে যাবে, তাদেরকে প্রথম শ্রেণীতে প্রমোশন দিবেন এবং তাদেরকে একটি সনদপত্র দেওয়ার জন্য বলা রয়েছে আমাদের নির্দেশনায়। তো সেরকম আমরা একটু দেখে নিচ্ছি। তার আগে আমরা আরেকটি বিষয় একটু জেনে নিই, অগ্রগতি পরিমাপের জন্য শিক্ষকের প্রতি নির্দেশনা। মূলত আমি যে কথাগুলো বলেছি তার জিস্ট এখানে রয়েছে, আপনারা জিস্ট কথাগুলোই আমি বলার চেষ্টা করেছি, তারপরও আপনারা এটুকু একবার দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য মূল্যায়ন করা অনেক সহায়ক হয়ে যাবে। আমরা যে সনদপত্র বা প্রত্যয়নপত্রের কথা বলেছি শিশুদের জন্য, সে প্রত্যয়নপত্রটা আমি একটি নমুনা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে বিদ্যালয়ের নাম এবং ঠিকানা দিয়েছি, প্রত্যয়নপত্র, এখানে শিশুর নাম, পিতার নাম, মাতার নাম, অভিভাবকের নাম, জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, জন্ম তারিখ কথায় এবং সংখ্যায় দুটিই লিখে দিয়েছি, শ্রেণী রোল নং, শিক্ষাবর্ষ, সে এই বিদ্যালয়ে 1 বছর মেয়াদী প্রাক প্রাথমিক 5+ বয়সী শিক্ষা কার্যক্রমে সফলতার সঙ্গে অংশগ্রহণ করেছে। সে এখন প্রথম শ্রেণীতে ভর্তির জন্য প্রস্তুত। এবার শ্রেণী শিক্ষকের নাম এবং স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং সিল, তারিখ, এভাবে তাদেরকে একটি সুন্দর প্রত্যয়নপত্র দিবেন। অনেক খুশি হয়ে যাবে সোনামণিরা, আপনাদের স্বপ্ন সার্থক হবে এবং এই শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে তৈরি হয়ে যাবে। তো এরকম প্রত্যয়নপত্র আশা করছি আপনারা তৈরি করে দিবেন এবং কিভাবে এই প্রত্যয়নপত্রটি তৈরি করা হয়েছে বা কিভাবে সহজে তৈরি করা যায় সে সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে নিশ্চয়ই আরেকদিন হাজির হব। তো আজ এ পর্যন্ত, আশা করছি আপনারা মূল্যায়ন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।